আসসালামু আলাইকুম, আমি Keya Rahaman, আমার Cooking চ্যানেল থেকে আপনাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে একটা বৃষ্টিময় দিন, প্রচুর বৃষ্টি ছিল। তো আপনাদের ভাইয়া হচ্ছে সকালবেলা আমাকে বলতেছিল সে আসলে আমাকে বাইরে নাস্তা করানোর জন্য নিয়ে যাবে। তারপর হচ্ছে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসলাম। যত ঝড় তুফান বৃষ্টি যাই আসুক না কেন বাচ্চাদের স্কুল কিন্তু সহজে আর কি মিস দেই না। যদি দেখা গেছে শারীরিকভাবে অসুস্থ থাকি তখনই শুধু মিস দেওয়া হয় স্কুল। রেগুলার আসলে স্কুলে গেলে দেখা গেছে বোর্ডিংটাও বেশি হয়, কারণ সেটাও আসলে পরীক্ষার সাথে কাউন্ট করা হয়, যার কারণে দেখা গেছে আমি একদমই স্কুল বন্ধ দিতে চাই না। বড় মেয়ে মেজো মেয়ে চলে গেলে স্কুলে, তারপর হচ্ছে ছোট মেয়েকে স্কুলে দিয়ে আসলাম। তারপরে দুজনে মিলে চলে আসলাম এখানে একটু নাস্তা করার জন্য। দুজনে আসলে নাস্তা করলাম। নাস্তা শেষ করার পরে কিছুক্ষণ গল্প করলাম। গল্প করার পরে চলে আসলাম বাসায়। বাসায় এখানে টুকটাক রান্না করলাম।
তো অনেকদিন ধরে
আসলে গুঁড়া মাছ খাইতে ইচ্ছা করছিল, সেটা আর কি রান্না করলাম, সাথে ডাল। আর এই তরকারিটা রান্না করছিলাম রাত্রে, মুরগির হাত পা কলিজা গিলা সবকিছু মিলাই রান্না করছিলাম। তো সেখান থেকে আবার কিছুটা রয়ে গেছিল। তো যাই হোক, রান্না বান্না শেষ করছি, খাওয়া দাওয়া শেষ করছি। তারপরে চলে আসছিলাম স্টেশনে। রাস্তা দিয়ে আসার সময় দেখলাম বড় যা যাইতেছে বাসার দিকে, পরে ভাবিকে নিয়েই চলে গেলাম। দুজনে আসলে একই শহরে থাকি, তারপরে খুব একটা বেশি দেখা হয় না, যেহেতু তার বাসাটা একটু দূরে আমার বাসা থেকে। স্টেশনে গেছিলাম, আমার আব্বু আম্মু আমার জন্য বিশাল এক লাকিজ পাঠাইছে, সেটাই রিসিভ করার জন্য। তো লাগেজটা একদমই ভেঙে গেছে। তারপর আর কি আমাকে ফোন দিছিল যাতে আমি আমার বাচ্চার ট্রলিটা নিয়ে আসি, কারণ এটা আসলে স্টেশন থেকে আনা একদমই ইম্পসিবল ছিল। মোটামুটি অনেক বড় একটা পার্সেল। বাংলাদেশ থেকে কিছু আসলে আসলে এত খুশি লাগে কি আর বলবো। তো আমার কাছে তো আসলে অনেক ভালো লাগতেছে এগুলা পাওয়ার পরে। প্রচুর পরিমাণে আসলে ঢাকা শহরে জ্যাম ছিল, কি আর বলবো, অবরোধ এই সেই, আসলে একটার পর একটা তো লেগেই আছে বাংলাদেশে। গাড়ি থেকে নামার পরে অনেকটা পথ আমার আব্বু এই লাগেজটা মাথায় করে তারপরে এয়ারপোর্টে এসে দিয়ে গেছে। বাবা মা আসলে সন্তানের জন্য আশীর্বাদ, বিশ্বাস করেন বা না করেন, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। বাবা মারা আসলে সন্তানের জন্য অনেক কিছু করে, কিছু কিছু সন্তানরা আসলে এগুলা স্বীকারই করতে চায় না। দুনিয়াতে যেমন কৃতজ্ঞবান সন্তান আছে, তেমনি অকৃতজ্ঞবানও সন্তান আছে। তো এখানে আর কি অনেক কিছু চলে আসছে আমাদের জন্য বাংলাদেশ থেকে। এখানে আমার হাজবেন্ডের জন্য কিছু গিফটের জিনিসও আছে। তাছাড়া আমার মা অনেক কিছু পাঠাইছে এখানে খাবারের জন্য। আমি নিজেও আসলে অনেক কিছু কিনে আনছি। এখানে হচ্ছে আপনাদের ভাইয়ের জিনিসগুলো রেখে দিলাম। আর এইদিকে হচ্ছে হাঁসের মাংস। এটা তো আসলে দেখা গেছে আমার বড় কোনো পার্সেল যখন আসে এটা তো থাকে মাস্ট। এর সাথে ছিল কবুতরের মাংস। অনেকদিন পরে আসলে মায়ের হাতের রান্না, পেট ভরে ভাত খাইছি। আমার মায়ের হাতের রান্নার টেস্ট কিন্তু এখনো সেই আগের মতো নিয়ে আসে। আমার কাছে কিন্তু সেই আগের টেস্টই লাগছে। দুনিয়াতে আপনি যত জায়গায় খান, যত বড় বড় রেস্টুরেন্টে খান না কেন, মায়ের হাতের রান্না কিন্তু সবচেয়ে বেস্ট। তো আমার ছোট বোনের কাছে অনেক বেশি কৃতজ্ঞ, সে কিন্তু অনেক বেশি কাজ করছে। সে কিন্তু কলেজে যায় নাই, কলেজে না গিয়ে আমার জন্য সুন্দর সুন্দর পিঠা তৈরি করে দিছে। বাবা মায়ের কাছ থেকে বিশাল এক লাকিজ পেয়ে মন তো আজকে অনেক বেশি খুশি। তো শ্বশুর বাড়ি থেকে জামাইয়ের জন্য পিঠার ডালা চলে আসছে আর কি। সবগুলা পিঠাই আসলে এত বেশি মজা ছিল কি বলবো, অনেক বছর পর আসলে তালের পিঠা খাইলাম। এই তো ছিল আমার আজকের দিন, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগছে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।